হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসির একটি দারুণ গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো পিএসসির ইতিহাসে এই সর্বপ্রথম এই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, psc.wb.gov.in। তো এবার আমরা এখান থেকে ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো এখানে আপনাদের ওএমআর স্ক্যান কপি কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। ক্যান্ডিডেটদের ওএমআর কপি কিন্তু এখানে পাবলিশ করেছে। তো সেই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এবার আমরা সরাসরি গুরুত্বপূর্ণ নোটিশটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ নতুন আপডেট। এখানে সবার উপরে পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটস হচ্ছে who appeared in the West Bengal Civil Service, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের WBCS প্রিলিমসের যে ওএমআর স্ক্যান কপি, তো সেই ওএমআর স্ক্যান কপি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া রয়েছে যে আমাদের ওএমআর এখানে আমাদের কিন্তু WBCS preliminary হয়েছিল কিন্তু 16/12/2023-এ, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 1/2023। আর hereby informed that they can now see the scanned images of their OMR along with roll numbers and marks obtained by him or her by logging into their profile in the commission's official website. তো এখানে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা লগ ইন করে আপনারা নিজেদের যে ওএমআর স্ক্যান কপি, তো সেই ওএমআর স্ক্যান কপি কিন্তু আপনারা দেখতে পাবেন WBCS প্রিলিমিনারির। তো এটি কিন্তু একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট। তো পিএসসির ইতিহাসে এই সর্বপ্রথম এটি গুরুত্বপূর্ণ। তো এখানে আপনারা যারা যারা WBCS এর প্রিলিমস এক্সামিনেশনটি দিয়েছিলেন, তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাবে। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেখানে কিন্তু আমি আপনাদের ডিরেক্ট লিঙ্কটি দিয়ে রাখবো। তো এখানে বলে দেওয়া রয়েছে যে পুরোপুরি এখানে কী স্টেপ আপনাদের ফলো করতে হবে। এখানে বলে দেওয়া রয়েছে স্টেপ ওয়ানে আপনাদের সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে এবং ক্যান্ডিডেটস কর্নারে গিয়ে আপনাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এবং এর পরবর্তীতে স্টেপ 2 আপনারা দেখতে পাচ্ছেন, ক্যান্ডিডেটস হচ্ছে will find a new tab OMR in their dashboard. তো এখানে ওএমআর সেকশনে আপনাদের ক্লিক করতে হবে এবং তার পরবর্তীতে স্টেপ 3 এখানে দেওয়া রয়েছে। স্টেপ 3-তে ভিউ বাটন আন্ডার ওএমআর, তো এখানে আপনাদেরকে এখানে ক্লিক করে নিতে হবে। তো তাহলেই কিন্তু আপনারা এখানে আপনাদের যে স্ক্যানে ওএমআর শিট রয়েছে, তো সেটি আপনারা দেখতে পাবেন। তারপরে এখানে বলে রয়েছে যে the black and white image of the scanned OMR will be displayed below of the said details. তো এখানে আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দেখতে পাবেন, অর্থাৎ এখানে আপনারা কিন্তু আজ থেকে দেখতে পাবেন 6/8/2024 আর 21/8/2024 পর্যন্ত কিন্তু এখানে দেখা যাবে। তো আপনারা যারা যারা এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া রয়েছে।
তো এখানে আপনাদের যাদের যাদের এখানে ওয়েবসাইটে শো না হবে, আপনারা একটু পর থেকেই ট্রাই করবেন, তো তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটি কিন্তু আমাদের জন্য একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট। তো বিশেষ প্রিলিমিনারির যে ওএমআর স্ক্যান কপি, তো সেটিও কিন্তু আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবার দেখতে পাবো। তো এটি ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।